আসসালামু আলাইকুম দর্শক, স্বপ্নভূমি নিউজে আপনাদেরকে স্বাগতম। নিখোঁজ ছাত্র শিবির নেতা রেজওয়ানের বিষয়ে সাক্ষ্য গ্রহণে গুম কমিশনের প্রতিনিধি দলের বেনাপোল সফর। নতুন বাংলাদেশ গড়তে পিআর পদ্ধতির বিকল্প নেই বললেন অধ্যাপক গোলাম রসুল। নারীদের অধিকার সুনিশ্চিত করতে হবে, সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। যশোরে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মানববন্ধন। কেশবপুরে ভবদহের প্রভাবে আঠারো হাজার বিঘা জমি অনাবাদি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন। যশোরে চৌগাছায় পুলিশের গুলিতে পা হারানো দুই শিবির নেতার বাড়িতে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তদন্ত দল। যশোর জেলা আইনজীবী সমিতি নির্বাচন দু হাজার ছাব্বিশে লয়ার্স কাউন্সিলের সভাপতি প্রার্থী আব্দুল লতিফ ও সাধারণ সম্পাদক প্রার্থী অজিয়ার রহমান। ভ্যানচালক হত্যার প্রতিবাদে শার্শায় মানববন্ধন ও সড়ক অবরোধ, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। গাঁজার মামলায় শার্শার দুই মাদক ব্যবসায়ীর পাঁচ বছর করে কারাদণ্ড। যশোরের বাঘারপাড়ায় ব্র্যাকের উদ্যোগে চুইঝাল চারা ও সবজির বীজ বিতরণ। হেরোইনের মামলায় হামিদপুরের মাদক ব্যবসায়ী ইকতারের যাবজ্জীবন কারাদণ্ড। যশোরের ট্রেনে কাটা পড়ে একজন নিহত। যশোরের অভয়নগরের ট্রাকের পেছনে ভ্যানের ধাক্কা, প্রাণ গেল চালকের। যশোরের কেশবপুরে বিশ্ব হাত ধোয়া দিবস উদযাপন। ধন্যবাদ দর্শক স্বপ্নভূমির সাথে থাকার জন্য।